প্রথমে আচমকা এঙ্গেজমেন্ট, তারপরই আইনি বিয়ে। অভিষেক বসু ও শার্লি মোদকের বিয়ের খবর চমকে দিয়েছিল টলিউডের অনেককেই। বিয়ের কথা একেবারেই গোপনে রেখেছিলেন তারা। জীবনের নতুন অধ্যায় শুরুর পরই বিয়ের কথা প্রকাশ্যে আনেন তারা। নতুন বিয়ের গন্ধ এখনও যায়নি, কিন্তু এর মধ্যেই তাল কাটল সম্পর্কের। বিয়ের 3 মাস যেতে না যেতেই বিচ্ছেদের গুঞ্জন নবদম্পতিকে ঘিরে। দুজনে সোশ্যাল মিডিয়ায় এমন পোস্ট দেন যা দেখে আরও বেড়ে যায় সেই গুঞ্জন। শার্লি স্ট্যাটাস দেন, নাথিং is permanent, অর্থাৎ কোনো কিছুই চিরস্থায়ী নয়। অন্যদিকে পাল্টা পোস্ট দিয়েছেন অভিষেকও। লিখেছেন, somethings breaks your heart, fix your vision, অর্থাৎ কিছু জিনিস তোমার মন ভেঙে দেয় কিন্তু দৃষ্টি স্বচ্ছ করে দেয়। এই পোস্ট পাল্টা পোস্ট দেখেই কেউ কেউ মনে করছেন, তবে কি 3 মাস যেতে না যেতেই মনোমালিন্য দেখা দিল তারকা দম্পতির মধ্যে? সংসার ঠিকমতো গড়ার আগেই ভাঙনের চিহ্ন দেখা দিচ্ছে না তো? প্রসঙ্গত, এই মুহূর্তে অভিষেককে দর্শক দেখছেন ফুলকি ধারাবাহিকে, আর শার্লি ব্যস্ত তুই আমার হিরো ধারাবাহিকের শুটিং নিয়ে।